আছি আপনাদের দোয়ায়। হ্যাঁ
আজকে কিন্তু আমরা চলে আসলাম রুমা হাসান নিউ বাইক হ্যাভেনে, আর এখানে কিন্তু অসংখ্য অসংখ্য বাইকের মেলা, প্রত্যেকটা বাইকে থাকছে আজকে দামাকা দামাকা দামাকা। ভাই দামাকা থাকছে তো?
জি অবশ্যই।
অবশ্যই অবশ্যই থাকছে দামাকা দামাকা দামাকা। আর আজকে একদম মাত্র এই এই বাইক থেকে আজকে ভাই বললো রবিউল ভাই কোনটা নাকি তিরিশ হাজার টাকা একটি বাইক, আজকে কিন্তু শুধু তিরিশ হাজার টাকা একটি বাইক। যারা যারা এই মুহূর্তে লাইভে জয়েন করছেন এখনই আমাদের লাইভটাকে শেয়ার করে দিন।
জি, মাত্র তিরিশ হাজার টাকায় দশ বছরের নাম্বার করা বাইক, সেলফ স্টার্ট।
ওয়াও, মাত্র তিরিশ।
হ্যাঁ
কোনটা কোনটা এখান থেকে কোন বাইকটা?
জি, এই তিরিশ হাজার টাকার বাইকটি নিতে হলে অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে।
জি আজকে কিন্তু তিরিশ হাজার টাকায় থাকছে বাইক, তিরিশ হাজার টাকায় কি নেই ভাই, কি নেই? আছে ডিসকভার, আছে স্কুটি, আছে পালসার, আছে পাকিস্তানি বাইক, আছে লিবু, অসংখ্য অসংখ্য বাইক নিয়ে কিন্তু আজকে লাইভে আমরা যুক্ত হলাম। যারা যারা এই মুহূর্তে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার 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 করে দিন ভাই, লাইভটা শেয়ার করে দিন। আমরা কিন্তু এখনই এখনই কিছুক্ষণের মধ্যে কিন্তু আজকে ধামাকা একদম একদম ধামাকা দিব। এনায়েত ভাই কি খবর? হ্যাঁ ভাই ভালো আছি ভাই। ভাই আজকে কিন্তু আমরা রুমা হাসান নিউ বাইকে চলে আসলাম, আর এখানে কিন্তু অসংখ্য বাইকের কালেকশন, অসংখ্য বাইকের কালেকশন, ঠিক না ভাই?
জি জি,
অসংখ্য বাইক, এমনকি প্রত্যেকটা বাইকে ধামাকা, প্রত্যেকটা বাইক প্রত্যেকটা বাইক নাম্বার করা, দশ দশ বছরের নাম্বার করা, এমনকি তিরিশ হাজার টাকা কিন্তু আজকে বাইক পেয়ে যাচ্ছেন। শুধু কততে ভাই?
মাত্র দশ বছরের নাম্বার করা বাইক অনলি তিরিশ হাজার টাকায়।
অনলি তিরিশ হাজার টাকায়, শুধু তিরিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভাই। চলেন আজকে আমরা আজকে বাইকের ধামাকা দিই। ভাই কোথায় থেকে ধামাকা দিবেন ভাই?
যাক, শুরুতে জানাচ্ছি রুমা হাসান নিউ বাইক হ্যাভেনের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, অবশ্যই ভিডিওটি দেখতে থাকেন। আর মাত্র তিরিশ হাজার টাকার বাইকটি দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে।
ভাই আপনার লোকেশন এখনই তো মানুষ লোকেশন চাইতেছে
আর ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকায় পালসার।
ভাই, তিরিশ হাজার টাকা বাইকের কথা শুনে লোকেশন, লোকেশনটা বলেই দেন ভাই প্রথমে।
যে আমার লোকেশন হচ্ছে রুমা হাসান নিউ বাইক হ্যাভেন, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক রোড, কোনাবাড়ি ফ্লাইওভারের পূর্ব পাশে। যদি কোনো ভাই চৌরাস্তার দিক থেকে আসে সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায়, আর যদি চান্দুরের দিক থেকে আসে সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায় পেয়ে যাবেন রুমা হাসান নিউ বাইক হ্যাভেন। আর এটা আসলে কোনা গাজীপুর কোনাবাড়িতে অবস্থিত।
জি জি গাজীপুর কোনাবাড়িতে অবস্থিত রুমা হাসান নিউ বাইক হ্যাভেন। এখানে অসংখ্য অসংখ্য পানির দামে বাইক পাওয়া যায়, পানির দামে। আজকে ধামাকা অবশ্যই সবাই আমাদের সাথে থেকে দেখবেন, এবং এখনই যারা যারা আমাদের ইউটিউবে আছেন, ফেসবুকে আছেন, সবাই লাইভটাকে দ্রুত শেয়ার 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 করে দিন, শেয়ার করে দিন। আর আমাদের পাশে আর যারা যারা আমাদের লাইভে নতুন আছেন তারা অবশ্যই আমাদের লাইভটাকে ফেসবুকটাকে ফলো করে দিন, ফলো করে দিন। আর চলেন ভাই আজকে ধামাকা দিই ভাই।
দেখি আজকে আমি না ভাই, আজকে ধামাকা দিবে কিন্তু রবিউল ভাই, রবিউল ইসলাম, উনি ধামাকা দিবে অসংখ্য।
জি
আজকে ধামাকা পাংখা একদম পানির দামে ধামাকা দিবেন ভাই। এই যে শুরুতে আছে কি পালসার ভাই,
জি পালসার,
জি
পালসার এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা,
ডিজিটাল প্লেট নাম্বার করা, দশ বছরের নাম্বার করা, এই ভাই
দশ বছরের নাম্বার করা, সেলফ স্টার্ট, আপনার ইয়ে আছে ডিস্ক, সামনে ডিস্ক ব্রেক। গাড়িটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। মাত্র মাত্র কত?
কত ভাই কত?
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়,
যে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পালসার।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ডিস্ক ব্রেক, আনটাচ ইঞ্জিন, একদম টিপ টপ কন্ডিশনে পালসার পেয়ে যাচ্ছেন পঁয়ষট্টিতে। আর যারা নাকি আমাদের ফেসবুক পেজ থেকে Samrat Samrat free bike Facebook page বা Samrat free bike YouTube page থেকে আসবেন, তাদের জন্য কি থাকছে ভাই?
অবশ্যই এক হাজার টাকার সম্মানই থাকবে, ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। এখানে তো আরেকটি পালসার আছে ভাই,
যে পালসার রেড কালারের পালসার, এটা কামরাঙ্গা ইঞ্জিনের, বাইকটি ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, বাইকটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল তুলবেন, চালাবেন। হ্যাঁ, এরকম একটা কন্ডিশনে আছে বাইকটি। দেখেন, দেখলেই মনে হবে যে একদম নতুন ব্র্যান্ড নিউ বাইক।
নিউ কন্ডিশনের ভাই, এরকম মনে হবে।
হ্যাঁ জি, প্রাইসটা হচ্ছে অনলি বিরাশি হাজার টাকা, মাত্র বিরাশি হাজার টাকায়।
ভাই এটার প্রাইস কত ভাই? প্রাইস কত? অনলি বিরাশি হাজার টাকা। ভাই কিছু ছাড় দেন না রে ভাই,
হ্যাঁ, আজকে যা করলে আশি হাজার করে দিলাম।
অনলি আশি হাজার টাকা, একদম নিউ কন্ডিশন, টিপ টপ কন্ডিশনের বাইক পেয়ে যাচ্ছেন, নাম্বার করা, untouch engine, wow untouch engine এবং কি দশ বছরের নাম্বার করা, মাত্র অনলি আশি হাজার টাকা।
কামরাঙ্গা ইঞ্জিনের bike, কামরাঙ্গা ইঞ্জিন,
এটা কি ভাই টিভিএস একুশের মডেলের বাইক,
এটা হচ্ছে একুশের মডেল। হ্যাঁ, একুশের মডেল টিভিএস স্ট্রাইকার একশো পঁচিশ সিসি।
একশো পঁচিশ সিসি বাইক ভাই কত কত?
হ্যাঁ, এটা আপনার ওয়ান টেস্টে পাবেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন, ফাইল উঠানো আছে, ঠিক আছে। গাড়িতে দশ টাকারও কোনো কাজ নাই, আর কোনো মায়ের মধ্যে কোনো স্পেস নাই। হ্যাঁ, গাড়িতে নিয়ে তো দশ টাকা লাগাইতে হবে এমন কিছু না,
এরকম কোনো কাজ নাই, দশ টাকার কাজ নাই। ওয়াও,
শুধু নাম্বার করে নাম্বারটা করে নেবে, আপনি হবেন প্রথম মালিক।
ও ফার্স্ট মালিক ভাই।
জি জি, তো প্রাইসটা পেয়ে যাবেন অনলি তিরাশি হাজার টাকায়।
প্রাইস কত ভাই? অনলি তিরাশি হাজার টাকা।
জি, মাত্র তিরাশি হাজার টাকায়।
ভাই আজকে কিছু কমাই দেন না ভাই, কমাই দেন, কিছু কমাই দেন ভাই।
হ্যাঁ, আচ্ছা দেখ, আজকে অনলি আশি হাজার করে দিলাম।
অনলি আশি হাজার টাকা বরাবর, একদম নিউ কন্ডিশন, আনটাচ ইঞ্জিনের বাইক, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র আশি হাজার টাকা, শুধু আশি হাজার টাকা।
জি, মাত্র আশি হাজার টাকায়।
ভাই এটা কি ভাই?
এটা হচ্ছে হিরো ইগনিটর।
হিরো ইগনিটর, wow,
হ্যাঁ, এটা আপনার digital plate smart card, first party, পঁচিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে, আর চলছে মাত্র তেইশ হাজার কিলো, তেইশ চব্বিশ হাজার কিলো মতো চলছে।
তেইশ হাজার কিলো চলেছে, মাত্র তেইশ হাজার কিলো,
গাড়িতে কোনো মায়ের মশলা কোনো স্কেচ নাই। হ্যাঁ জি, আনটাচ ইঞ্জিন।
আনটাচ ইঞ্জিন,
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র বিরাশি হাজার টাকা।
মাত্র বিরাশিতে ভাই। ভাই দেন না রে ভাই, দেন না, মিলে আছি ভাই, দেন না ভাই কমায়া।
বিরাশি। আচ্ছা যাক, আজকে নতুন ভিডিও উপলক্ষে দিলাম অনলি আশি হাজার টাকায়।
আশি আশি জোড়ায় পেয়ে যাচ্ছেন আশি করে, এটাও আশি এটাও আশি জোড়া।
জি, এটাও
এই যে আরেকটা ব্ল্যাক ডায়মন্ড ভাই, এটা কি
আর একটা black Hero Ignitor, হ্যাঁ এটা ওয়ান টেস্টে পাবেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন।
Hero Ignitor black diamond? জি,
হ্যাঁ, তো শোরুম ফাইলে উঠানো আছে, যে কোনো সময় নাম্বার করে নিতে পারবেন, সমস্যা নাই। তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র তিয়াত্তর হাজার টাকায়, যে মাত্র তিয়াত্তর হাজার।
মাত্র তিয়াত্তরে ভাই, কিছু কমাই
আচ্ছা যাক, আজকে সত্তর করে দিলাম না,
আজকে সত্তর হাজার টাকা পেয়ে যাবেন এই বাইকটি।
মাত্র সত্তর হাজার টাকা।
ভাই এগুলা তো নাম ইয়া, যে কোনো টাকা নিয়ে নাম্বার কতদিনের মধ্যে নাম্বার ট্রান্সফার করে দিবেন? নাম ট্রান্সফার
আর নাম ট্রান্সফার আপনি যদি এক সপ্তাহের মধ্যে করে দেবো, জি এক সপ্তাহের মধ্যে, শুক্রবার, শনিবার, রবিবার, এই তিন দিন বাদে সপ্তাহে যে কোনো দিন নাম ট্রান্সফার করে দেবো।
এক সপ্তাহের মধ্যে প্রত্যেকটা, জি প্রত্যেকটা গাড়ির নাম ট্রান্সফার, যেগুলো ওয়ান টেস্টে আছে ওগুলো নাম ট্রান্সফার হবে, আর যেগুলো স্মার্ট কার্ডে ওগুলো নাম ট্রান্সফার শুধু এক সপ্তাহের মাধ্যমে। আর কুরিয়ার সার্ভিসে কি করতে পারেন ভাই?
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করলে বাইক চলে যাবে আপনার হাতের নিকটে, বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দিলে হবে।
কুরিয়ার সার্ভিসে জি পুরা বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঠিয়ে দিবেন ভাই রবিউল ভাই।
হ্যাঁ জি, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
জি জি, এই যে হাঙ্ক, রেড কালারের হাঙ্ক,
জি হ্যাঁ, এটা আপনার ঢাকার নাম্বারে দশ বছর নাম্বার করা আছে, গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ডিস্ক ব্রেকের বাইক, সেলফ স্টার্ট, বাইকটি একদম মানে নতুনের মতো মনে হবে। তো বাইকটি এক হ্যাঁ নিবেন, তেল তুলবেন আর চালাবেন, কোনো কাজ কাম আমি আশা করি যে করা লাগবে না।
নিউ কন্ডিশন,
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র আটষট্টি হাজার টাকায়, যে মাত্র আটষট্টি হাজারে।
মাত্র আটষট্টি হাজার টাকায়। ভাই কিছু ছাড় দেন না ভাই, আজকে ভাই নতুন আসলাম, কিছু ছাড় দেন ভাই।
হ্যাঁ আচ্ছা যাক, আজকে অনলি পঁয়ষট্টি হাজার করে দিলাম না।
অনলি পঁয়ষট্টি হাজার টাকায় রেড কালারের একদম নিউ কন্ডিশনের হাঙ্ক পেয়ে যাচ্ছেন কিন্তু আজকে, একদম ধামাকা চলছে। এই যে Discover red colour, wow,
আর Discover, এটা আপনার ষোলোর মডেল, ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত কাগজ করা আছে, দশ বছরের নাম্বার, ফুল টাকার নাম্বার।
দশ বছরের নাম্বার করা আছে।
এটাও দশ বছরের নাম্বার, এটাও দশ বছরের নাম্বার।
এটা কত প্রাইস?
এটা হ্যাঁ, এটা আপনার সেলফে স্টার্ট, ফার্স্ট পার্টি, গাড়িতে ইঞ্জিনটা নতুন করা হয়েছে, বাইকে দশ টাকারও কাজ পাবেন না।
প্রাইসটা কত ভাই?
হ্যাঁ, আমি আশা করি দুই চার পাঁচ বছর মেকারের দ্বারাও যাইতে হবে না, ঠিক আছে?
ওয়াও, দুই চার পাঁচ বছর মেকারের দাঁড়ও যেতে হবে না, এরকম একটা ফ্রেশ কন্ডিশনের বাইক
জি জি, এটা আপনার এই বাইকটি পেয়ে যাবেন মাত্র উনসত্তর হাজার টাকায়,
মাত্র উনসত্তর হাজার টাকায়।
যে উনসত্তর হাজার।
ভাই দেন না রে ভাই, আমার কাজই ভাই কিছু ছাড় দেওয়া, আমাদের ভিউয়ারদের জন্য কিছু ছাড় দেন না ভাই।
আচ্ছা আজকে পঁয়ষট্টি হাজার করে দিলাম, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
আজকে পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। ওয়াও, ডিসকভার, ওয়াও। এদিকে আরেকটা রেড কালারের বাইক আছে, স্কুটি।
জি, এটা আপনার স্কুটি, হ্যাঁ স্কুটি, এটা আপনার digital plate, smart card, first party, গাড়ি চলছে মাত্র চার হাজার পাঁচশো ছত্রিশ কিলো।
ওয়াও, যে আপুদের স্কুটি লাগবে একদম নিউ কন্ডিশনের ইঞ্জিন
জি নতুন বাইক কিনা আর এই বাইকটি কিনে একদম সেম কথা।
একদম ওয়াও,
মাত্র চার হাজার কিলো চলছে, দেখান ভালো করে।
মাত্র চার হাজার ছত্রিশ কিলো চলেছে, পাঁচশো ছত্রিশ কিলো জেনুইন, একদম একদম নিউ কন্ডিশন, একদম টিপটপ কন্ডিশন, একদম ফ্রেশ, আনটাচ ইঞ্জিন।
এটা কিন্তু জেনুইন।
কত কত ভাই, কততে?
এই বাইকটি পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবেন ভাই। কিছু ছাড় দেন না, ধামাকা দেন না ভাই, ধামাকা।
আজকে একদম লেভেল করে দিলাম, অনলি বান্ন হাজার টাকা। যান,
বাহান্ন হাজার টাকায় ভাই, আরেকটু কিছু ছাড় দেন, আরেকটু দেন, আর কিছু করা যায় না ভাই।
হ্যাঁ আর কিছু করা যায় না, না।
আচ্ছা, যারা নাকি সম্রাট ফ্রি বাইক থেকে আসবে তাদের জন্য
তাদের জন্য অবশ্যই এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
ওয়াও, যান একান্ন হাজার টাকা। আর বাকিটা আসবেন, আইসা ভাইয়ের কাছ থেকে এক কাপ চা খাবেন, চা খাইয়া ভাইয়ের মনটা গলায় যদি কমায় নিতে পারেন ওটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
বাইক নেন বা না নেন অবশ্যই চায়ের দাওয়াত রইল, চা খেয়ে যাবেন। আর আমার এই ছোটখাটো শোরুমটা দেখে যাবেন।
জি এই যে জি ভাই অবশ্যই, এটা তো অসংখ্য সেরকম অনেক সুন্দর, একদম মেইন রোডের সাথেই কিন্তু শোরুমটা, আপনারা অতি সহজে চলে আসতে পারবেন। এই যে পাকিস্তানি আরেকটি গাড়ি একটি
জি, পাকিস্তানি সিডি এইটটি, হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল, কোনো ডুপ্লিকেটের কোনো ইয়ে নাই, একদম হ্যাঁ একদম মনে করেন ইঞ্জিন, সেই একটা ইঞ্জিন আছে, ঠিক আছে।
সব অরিজিনাল মাল লাগানো,
গাড়ি শুধু নেবেন, তেল তুলবেন আর চালাবেন, এরকম কন্ডিশন আছে। আমাদের এখানে যেটাই গাড়ি নেন না কেন, গাড়ি আমি প্রত্যেকটা বাইকে ফ্রেশ কন্ডিশন করে রাখি।
একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, নাম্বার করা, দশ বছরের নাম্বার করা।
জি জি, দশ বছরের দশ বছরের নাম্বার করা, ঢাকার নাম্বারে পাবেন।
ওয়াও,
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র তেতাল্লিশ হাজার তেতাল্লিশ হাজার টাকায়।
কত? মাত্র তেতাল্লিশ হাজার টাকায়।
জি, মাত্র তেতাল্লিশ হাজার।
ভাই কিছু ছাড় দেন না রে ভাই,
আর যাক, আজকে অনলি বিয়াল্লিশ হাজার করে দিলাম, জান
অনলি বিয়াল্লিশ হাজারে ভাই।
বিয়াল্লিশ হাজার।
আরেকটু দেন না ভাই, আরেকটু দেন ভাই, ভাই না ভালো আরেকটু দেন ভাই।
হ্যাঁ আর আচ্ছা যাক, দিলাম অনলি চল্লিশ হাজার টাকায়।
অনলি চল্লিশ হাজার টাকা একদম টিপ টপ কন্ডিশনে এই বাইকটি পেয়ে যাবেন। ওয়াও ফ্যান্টাস্টিক। ওয়াও, আরেকটি যে আছে ভাই,
হ্যাঁ, এটা আপনার Dayang hundred C C, hundred Dayang hundred C C, এটা আপনার হ্যাঁ দশ বছরের নাম্বার করা,
Dayang hundred C C. Wow, কি লুক রে বাবা, দশ দশ বছরের নাম্বার করা এই বাইকটি, টোকায় টোকায় স্টার্ট, ইঞ্জিন একদম আনটাচ ইঞ্জিন,
দশ বছরের নাম্বার করা, সেলফ স্টার্ট। আর এই বাইকটি চালাইলে অবশ্যই আপনার মন ভরে যাবে। তো এই বাইকটি পেয়ে যাবেন আজকে কাগজের দামে, কাগজ করতে লাগে তিরিশ হাজার, বাইক পেয়ে যাবেন অনলি তিরিশ হাজার টাকা।
কাগজের দামে বাইক। ওয়াও ফ্যান্টাস্টিক, কাগজের দামে দিচ্ছে বাইক। আজকে কাগজের দামে বাইক পেয়ে যাবেন রুমা হাসান নিউ বাইক গ্যালারি থেকে। ওয়াও ফ্যান্টাস্টিক। এই যে টার্বো আরেকটি, ওয়াও
হ্যাঁ, এটা হচ্ছে রানার টার্বো, এটা আপনার উনিশের মডেল, এটা আপনার digital plate, smart card, first party, পঁচিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
জি,
যে গাড়িতে পাঁচ টাকারও কাজ নাই,
গাড়িতে পাঁচ টাকারও কাজ নেই, নিবেন আর চালাবেন।
যে পাঁচ টাকারও কাজ নাই। হ্যাঁ, এই গাড়িটি নিঃসন্দেহে নিতে পারেন। তো
এটা প্রাইস কত ভাই?
প্রাইস পেয়ে যাবেন অনলি ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকা।
অনলি অনলি ষাট হাজার টাকায় রানার টার্বো ভাই, কিছু সম্মান করেন না ভাই।
জি হ্যাঁ, আচ্ছা যাক, আজকে অনলি পঞ্চান্ন হাজার করে দিলাম।
অনলি পঞ্চান্ন হাজার টাকায় Runner turbo, wow fantastic, super ধামাকা চলছে, সুপার ধামাকা কোথায় চলছে?
জি,
রুমা হাসান নিউ বাইকে। ভাই আমাদের লাইভটা যে যেখান থেকে দেখছেন এখনই শেয়ার করে দিন। আজকে কিন্তু কাগজের দামে থাকছে বাইক, দশ বছরের নাম্বার করা বাইক মাত্র তিরিশ হাজার টাকা পাচ্ছেন। এখনই লাইভটা শেয়ার করে দিন, শেয়ার করে দিন। ওয়াও ভাই কমে যাচ্ছে ভাই, আমার একটা লাগবে। অবশ্যই ভাই চলে আসবেন রুমা হাসান নিউ বাইক সেন্টারে চলে আসবেন। আপনাদের লোকেশনটা ভাই কোথায়?
আমার লোকেশন হচ্ছে রুমা হাসান নিউ বাইক হ্যাভেন, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক রোড, কোনাবাড়ি ফ্লাইওভারের পূর্ব পাশে। এটা আসলে কোনাবাড়ি ফ্লাইওভার গাজীপুর চৌরাস্তার মধ্যে পড়ছে,
জি জি আচ্ছা ভাই,
ঠিক আছে। তারপরে কোনো ভাই যদি না আসেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভাই লোকেশন বলে দিবে। আর এটা মেইন রাস্তার লগে, একদম মেইন রাস্তার পাশে অতি সহজে চলে আসতে পারবেন রুমা হাসান নিউ বাইক হ্যাভেনে। তারপর ভাই এটা কি ভাই?
Bajaj Platina,
Bajaj Platina bike, red কালারের,
Bajaj Platina তেলের রাজা, তেল, হ্যাঁ তেলের রাজা, গাড়ির রাজা, তেলের রাজা, গাড়ির রাজা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা, যে দশ বছরের নাম্বার করা, পনেরো মডেল, পনেরো থেকে পঁচিশ পর্যন্ত কাগজ আপডেট করা আছে।
একদম মাইনাসের রাজা নাকি? ঠিক আছে ভাই, এটা প্রাইস কত ভাই? দশ বছরের নাম্বার করা।
তো এই বাইকটি পেয়ে, হ্যাঁ এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঞ্চান্ন হাজার টাকায়,
আচ্ছা ভাই এটা কততে পাওয়া যাচ্ছে? অনলি পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছে এই বাইকটি।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
ভাই কিছুটা কমায় দেন না ভাই।
আচ্ছা দেখ, আজকে অনলি বাহান্ন হাজার করে দিলাম জান।
অনলি বাহান্ন হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছে এই বাইকটি। ওয়াও সুপার হিট। এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার T V S Metro Plus,
T V S Metro Plus blue colour,
হ্যাঁ এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, পনেরো মডেল, পনেরো থেকে পঁচিশ পর্যন্ত কাগজ আপডেট করা আছে। গাড়ি জি আনটাচ ইঞ্জিন, যে আনটাচ ইঞ্জিন, বাইকটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
একদম নিউ কন্ডিশন, আনটাচ ইঞ্জিন। এই যে ইঞ্জিনটা দেখেন,
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র তেষট্টি হাজার টাকায়,
ওয়াও, মাত্র তেষট্টি হাজার টাকায়।
অনলি তেষট্টি হাজার।
ভাই দেন না, একটু দেন না।
আচ্ছা দেখ, আজকে দিলাম অনলি ষাট হাজার টাকা করে দিলাম।
অনলি ষাট হাজার টাকা। ওয়াও ফ্যান্টাস্টিক অফারে চলছে, ধামাকা চলছে, ধামাকা। তারপরে আরেকটা কি লেবু
তারপরে দেখতে পাচ্ছেন হুন্ডা লেবু, আঠারো মডেল, আঠারো থেকে বিশ পর্যন্ত নাম্বার করা আছে, চলছে মাত্র বাইশ হাজার কিলো, ডিস্ক ব্রেকের বাইক।
ডিস্ক
হ্যাঁ ফার্স্ট পার্টি, নাম ট্রান্সফার এনি টাইম, যে কোনো সময় বলবেন আমি নাম ট্রান্সফার করে দেবো, ঠিক আছে।
পাঁচ পার্টি নাম ট্রান্সফার করে দিবে। তাই প্রাইস কত এই বাইকটা?
এই বাইকটি প্রাইস পেয়ে যাবেন অনলি আশি হাজার টাকায়।
অনলি আশি হাজার টাকায় হুন্ডা লেবু,
জি যে হুন্ডা লেবু মাত্র আশি হাজার টাকায়, বাইশ হাজার কিলো চলা বাইক।
বাইশ হাজার কিলো চলা বাইক। ভাই দাম তো ঠিক আছে, তবে একটু দেন না ভাই, আজকে আসলাম।
যাক আজকে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটাত্তর হাজার করে দিলাম।
মাত্র আটাত্তর হাজার টাকায় হুন্ডা লিভো পেয়ে যাচ্ছেন রুমা হাসান নিউ বাইক সেন্টারে। আপনারা সবাই আসবেন রুমা হাসান নিউ বাইক সেন্টার, অসংখ্য বাইক, এমনকি পানির দামে বাইক, এমনকি দশ দশ বছরের নাম্বার করা বাইক শুধু কত?
হ্যাঁ দশ বছরের নাম্বার করা বাইক অনলি তিরিশ হাজার টাকা।
দশ বছর অনলি তিরিশ হাজার টাকা। এই যে বাইকটি, এই বাইকটি নিতে পারবেন শুধু তিরিশ হাজার টাকা। যাদের লাগবে এখনই এখনই দৌড়ে চলে আসুন। ভাই লোকেশনটা কোথায় ভাই?
আমার লোকেশন হচ্ছে রুমা হাসান নিউ বাইক হ্যাভেন, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক রোড, কোনাবাড়ি, গাজীপুর। এটা আসলে কোনাবাড়িতে অবস্থিত। তারপরে কোনো ভাই যদি না চেনেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কোনো ভাই চৌরাস্তার দিক থেকে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায়, আর যদি চান্দুরের দিক থেকে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায় হাতের বাম পাশে পেয়ে যাবেন রুমা হাসান নিউ বাইক হ্যাভেন।
আচ্ছা ভাই, একজন কমেন্ট করলো প্লাটিনা কি এটা কি কিকে চলে না সেলফে? প্লাটিনা কিকে স্টার্ট ভাই, এটা কিকে স্টার্ট কিন্তু একদম আনটাচ ইঞ্জিন, সুপার ডুপার কন্ডিশনে এই বাইকটি আছে।
এটা আপনার কি স্টার্ট
কত জানি বললেন প্রাইসটা ভাই?
অনলি বাহান্ন হাজার টাকা।
অনলি বাহান্ন হাজার টাকা। অনলি বাহান্ন হাজার টাকা আপনি প্লাটিনাটা নিতে পারবেন। আর আরো বাইক আছে, আরো সামনে আরো আরো অনেক কালেকশন পেতে হলে আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে, সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজটাকে।
জি অবশ্যই,
আর আমাদের যদি কেউ যদি আইসা বলে যে আমি Samrat free bike Facebook page থেকে ভিডিও দেখে তারপর আপনার এখানে আসলাম, তাহলে তার জন্য কি থাকবে ভাই?
তার জন্য অবশ্যই এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
তার জন্য অবশ্যই এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। আপনারা আসবেন, দেখবেন, চালাইবেন, গাড়ি চালাইবেন, দেখবেন, বুঝবেন, যদি ভালো লাগে তারপরে বাইক নেবেন, নাকি কোনো খাওয়া যাবে নেই অবশ্যই।
জি জি অবশ্যই।
আর কুরিয়ানে কিন্তু ভাই, কুরিয়ানের সিস্টেমটা আপনার কেমন?
যে কুরিয়াতে বাইক নিতে হলে মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে আপনি ঘরে বসে মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাইক পেয়ে যেতে পেয়ে যেতে পারেন।
জি, বাংলাদেশের চৌষট্টি জেলায়,
আর বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দিলে হবে।
জি বাংলাদেশের চৌষট্টি জেলায় চলে যাবে কুরিয়ানের মাধ্যমে বাইক। ঠিক আছে ভাই, আজকের মতো এখানেই থাকি। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন এবং রবিউল ইসলাম ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন ব্যবসাটা আরো এগিয়ে নিয়ে যেতে পারে, আপনাদের জন্য আরো আরো কম দামে যেন বাইক দিতে পারে, এই জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন।
জি অবশ্যই ভিডিওটি বেশি শেয়ার বেশি বেশি শেয়ার করে দিবেন।
জি।
আর যাই হোক, রুমা হাসান নিউ বাইক হ্যাভেনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে। সে সে সময় ধরে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।